বিহারের গয়া জেলার কচি গ্রামে সম্প্রতি ঘটেছে এক অদ্ভুত ঘটনা। এই ঘটনাটি বর্তমানে ভারতের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। একজন প্রাক্তন বিমান বাহিনীর সৈনিক নিজের মৃত্যুর পর কে তার প্রতি শোক জানাবে তা দেখতে নিজের ভুয়া অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজন করেন। চুয়াত্তর বছর বয়সী মোহনলাল, যিনি বিগত ত্রিশ বছর ধরে গয়াতে বসবাস করছেন, সম্প্রতি এই অভিনব কাজটি করেছেন তিনি। জীবিত অবস্থায় একটি শববাহী পালকিতে শ্মশানে যান তিনি এবং সেখানে একটি প্রতীকী দেহ পোড়ানো হয়। এ ঘটনায় হাজার হাজার গ্রামবাসী যোগ দেন এবং সবার চোখে অস্বাভাবিক এক দৃশ্যের জন্ম নেয়। মোহনলাল জানিয়েছেন, আমি জানতে চেয়েছিলাম আমার মৃত্যুর পর মানুষের শোক ও ভালোবাসা কতটা। আমি নিজে এটি দেখতে চেয়েছিলাম। এছাড়া তিনি সমাজসেবী হিসেবেও পরিচিত তার গ্রামে। সম্প্রতি নিজের খরচে তিনি একটি আধুনিক শ্মশান নির্মাণ করেছেন, যাতে বর্ষাকালে দাহক্রিয়া করার সুবিধা হয়। Desk report, Ajbarta.